ইসরাইলে বর্বরোচিত হামলার প্রতিবাদে বরিশালে বিক্ষোভ ও মিছিল। গাজা ও রাফায় ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদে ও নির্যাতিত ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে বরিশালে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে বিএনপি। বৃহস্পতিবার বিকেলে বরিশাল মহানগর বিএনপির আয়োজনে নগরীর সদর রোডের দলীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ করে তারা।
গাজায় যে নৃশংসতা চলছে, বিশ্ব বিবেক আজকে সারা পৃথিবীর মানুষ জাগ্রত। এই কয়েকদিনে গাজায় শিশুদের উপরে এবং নিরীহ নিরস্ত্র মানুষের উপরে যেভাবে স্কাই ক্ষেপণাস্ত্র মেরেছে এবং গাজায় শিশুরা যেভাবে খাদ্য অভাবে, একজন শিশুর বক্তব্য শুনেছেন, সেই শিশু কি বলেছে যে আমি মরতে চাই বুলেটের আঘাতে, বেহেশতে গেলে ভালো খাদ্য পাওয়া যাবে, এমন খাদ্য সংকট তৈরি করেছে। এই বর্বরতা, এর বিরুদ্ধে সমগ্র বিশ্ববাসী আজকে সোচ্চার। আজকে আমরা এই বরিশাল থেকে আহ্বান জানাই, জাতিসংঘ, আপনি কুম্ভকর্ণের মতো ঘুমিয়ে থাকবেন না, জাগ্রত হন। আপনার হাজার হাজার লক্ষ লক্ষ সৈন্যবাহিনী দ্বারা এই ইসরায়েলকে নিবৃত করুন। গাজায় যেভাবে এই নৃশংস চলছে, আজকে মানুষের বিবেক, আজকে মানুষের আবেগ একাকার হয়ে গেছে। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং একই সাথে আমি আহ্বান জানাবো, আমাদের সরকার এই ফিলিস্তিনিদের জন্য একটি অর্থ সংগ্রহ করুক, সরকার অর্থ সংগ্রহ করুক এবং তাদের আর্থিক সহায়তা করুক। তাদের খাদ্য দরকার, তাদের অনেক ধরনের মেডিসিন দরকার, এই সব সরকার করুক।
বিক্ষোভ সমাবেশ ও মিছিলকে কেন্দ্র করে দুপুরের পর থেকে বিভিন্ন ওয়ার্ড থেকে ফিলিস্তিনি ও বাংলাদেশের পতাকা হাতে খণ্ড খণ্ড মিছিল নিয়ে দলীয় কার্যালয়ের সামনে জড়ো হয় নেতাকর্মীরা।
সবাই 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 ইহুদিদের বিরুদ্ধে।
এতে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল, শ্রমিক দল সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আজকের এই র্যালি শেষে এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত রয়েছেন।
বিক্ষোভ সমাবেশে নেতৃবৃন্দরা জানান, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সারা দেশের ন্যায় বরিশালেও বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে তারা। ইসরায়েলি বাহিনী শিশু থেকে শুরু করে সব মানুষদের গণহারে হত্যা করেছে। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। অনতিবিলম্বে বিক্ষোভ সমাবেশ থেকে যুদ্ধ বন্ধ করার আহ্বান জানান তারা। Umme Salma, news desk, report seventy one.